চলো আজকের দুপুরে রান্না বান্না তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি তো বাড়িতে একা, সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে হচ্ছে। আর জোড়া উনুনে বসিয়েছি কিন্তু, তাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। একদিকে ভাত হবে আর একদিকে তরকারি হবে। আর জানো তো, গাছের একদম টাটকা লাউ ডাঁটা তুলেছি, সেটা ডাঁটাগুলো দিয়ে ঝোল করব, আর পাতাগুলো আলাদা করে কেটে সেগুলোকে আমি সিদ্ধ করছি, কারণ ওটাকে বাটবো, দারুণ লাগবে খেতে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। লাউ পাতা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একদম নরম হয়ে গেছে। দেখো ওই 5 মিনিট মতো জাল দিয়েছি মনে হয়। আর তারপরে ওটাকে নামিয়ে রেখেছি, শিলনোড়াতে বেটে নেবো। তবে তার আগে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকেরও তেলাপিয়া মাছ নিয়েছি। আমাদের পাড়াতে যেসব ব্যাপারীগুলো আসে না, সেগুলো খুব একটা ভালো মাছ নিয়ে আসে না, আর যা নিয়ে আসে বেশিরভাগই তেলাপিয়া মাছ আর পোনা মাছ। পোনা মাছটা আবার তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না, সেই জন্য তেলাপিয়া মাছই নিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে দেখো লাউ পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য শিলনোড়ায় এই যে বেটে নিচ্ছি। একা হাতে না সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসলে অনেকটা সময় লেগে যায়, তাই জন্য আমি কিছুটা গুছিয়ে নিই আর তারপরে কিন্তু এই রান্না করতে করতেই গুছিয়ে নিই। মানে ওইদিকে কিন্তু মাছ ভাজা চলছে, আর এদিকে লাউ পাতাটাও বাটা হয়ে গেল, আর মাছ ভাজাও কিন্তু হয়ে গেছে। এবার মাছগুলো নামিয়ে নিয়ে তারপর তরকারিটা বসিয়ে দেবো। আর হ্যাঁ, কী রান্না করছি সেটা তো বলিনি। আজকের মাছটা লাউ ডাঁটা আর আলু বেগুন দিয়ে রান্না করব। আর দেখো মাছ ভাজার পর যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই সামান্য একটুখানি পেঁয়াজ, মানে একটা ছোট্ট পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আর বাড়িতে যেহেতু আমরা খাবো সেই জন্য কিন্তু একদম হালকা পাতলাভাবেই রান্না করব। আর এই রান্নায় কিন্তু কুট্টুস খাবে, তার জন্য কিন্তু ঝালের পরিমাণ খুবই কম দিতে হয়, মানে না দিলেই নয় এরকমই। আর এতে কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কাটা না ফুরিয়ে গেছে, সেই জন্য একটুখানি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব। আর আমি এই যে তেলের উপর যে সবজিগুলো দিলাম না, এখন কিন্তু কোনো মশলাপাতি দেবো না, কিছুক্ষণ চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো সবজিগুলো। তাতে করে কিন্তু ওই যে সবজির যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়, আর এদিকে সবজিগুলো হালকা সিদ্ধও হয়ে যায়, সময় লাগবে অনেকটাই কম। আর ওদিকে সবজিগুলো তুলে দিয়ে জিরেটা বেটে নিয়েছি, আর জিরে বাটা দিয়েই কিন্তু এই মাছের ঝোলটা বানাবো, খেতে ভালো লাগবে। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তারপরে কিন্তু আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, আর কোনো মশলাপাতি নয় কিন্তু। আর জিরে বাটাটা এখন দেবো না। আর জানো তো এই রান্নাটা করার সময় না একটা কথা মাথা থেকে একদম বেরিয়ে গেছে। বাবা বলেছে কিন্তু এই মাছের ঝোলের মধ্যে একটুখানি ডাল বেটে বড়ি করে দেবে, কিন্তু আমি সেটা যে কী করে একদম ভুলে গেলাম বুঝতেই পারলাম না। যখন এই তরকারিতে জল দিয়েছি তখন মনে হলো এ বাবা বড়ি কোথায়, তো ছুটে গিয়ে সঙ্গে সঙ্গে ডাল ভিজিয়েছি, ডাল ভিজিয়ে তারপরে 5 মিনিটের মধ্যে আবার বেটে নিয়েছি। আর অল্প করেই, বাবা বলেছে কিন্তু অল্প করেই দেবে এবং ছোট ছোট বড়ি করবে, আর যেভাবে বলেছে ঠিক তেমনভাবে যদি আমি না করি তাহলে কিন্তু বাবা সারা দিন রাত মানে এত বকবক করবে যে মাথা খারাপ হয়ে যাবে। তো সেই জন্যে কিন্তু আমি মনে করে আবার এসে মানে ওই তরকারিটা নামিয়ে নিয়ে এই বড়ি ভেজে তারপরে কিন্তু আবার তরকারিতে দেবো। বুঝতেই পারছো কেমন পজিশান, মানে আমি জানি যে না দিলে নয়। আবার হ্যাঁ, এই যে আইসিডিএসের সেন্টার থেকে না ডিম দিয়েছে, আর সেই ডিমটা মানে দুটো ডিম দিয়েছিল, বাবা একটা খেয়েছে আর একটা তোমাদের দাদাভাইকে খেতে বলছিলাম, সে খায়নি। সেই জন্য আমার ছেলের জন্য আবার এই তরকারির মধ্যেও দিয়ে দেবো। মানে মাছ থাকবে, ডিম থাকবে, আবার বড়িও থাকবে, মানে ডালও থাকবে, বুঝতেই পারছো। ডিমটা ছাড়িয়ে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপর ভেজে রাখা মাছগুলো দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর জিরে বাটাটা দিয়ে কিন্তু হালকা আঁচে 5 মিনিট মতো চাপা দিয়ে রাখবো।
তাতে করে কিন্তু মাছটাও সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটা কিন্তু একদম ঘন ঘন হয়ে যাবে। আর তারপরে এই যে নামিয়ে নিলাম, আমার এই যে হালকা পাতলা মাছের ঝোল হয়ে গেল রেডি। আর তারপরে আমি কি করব বলো তো, ওই যে ডালের বড়ি মানে বড়া ভাজবো। বড়া ভাজার জন্য কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এবার ছোটো ছোটো করে বড়ির মতো করে বসিয়ে দেবো। একদম অল্প কটা বড়ি হয়েছে দেখো, তার মধ্যে কিন্তু চারটে আমার ছেলের জন্য তুলে রেখেছি ভাজা, কারণ ঝোলে দিলে আবার ওর ভালো লাগে না। আর তারপরে বাকিটা ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ওই যে লাউ পাতাটা কিন্তু ভাজবো, তার জন্য আগে থেকে দুটো শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়েছি সর্ষের তেল আর কালো জিরে, আর দিয়ে দিলাম রসুন কুচি। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ওই যে বেটে রাখা লাউ পাতাটা দিয়ে দিলাম। এবারে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে শুকনো শুকনো করে নেবো। তবে হ্যাঁ, নুন দিয়েছিলাম কিন্তু, ওই তবে সিদ্ধর সময় নুন দিয়েছিলাম বলে একদম সামান্য একটুখানি নুন দিয়েছি, সেটা টেস্ট বুঝে দিতে হবে। তো ভালো করে এবার শুকনো শুকনো করে নিলেই কিন্তু এই লাউ পাতার বাটাটা রেডি হয়ে যাবে। দারুণ দারুণ লাগে গরম ভাতের সাথে কিন্তু। তো আজ এই আমাদের দুপুরের সিম্পল মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।